সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবচেয়ে কম খরচে এই টিনশেড বাড়িটি করা হয়েছে। বাড়িটির মধ্যে করা হয়েছে 4টি বেডরুম, একটি কিচেন রুম, 2টি টয়লেট এবং রয়েছে লম্বা একটি ব্যালকনি। যেহেতু বাড়িটি সম্পূর্ণ নতুন করা হয়েছে, আপনি চাইলে বাড়িটি করতে পারেন। বাড়িটির ভিতরে রং করা হয়েছে। আমরা এই বাড়িটির সম্পূর্ণ মালামাল খরচ আজকের ভিডিওতে দিয়ে দিব। বাড়িটির ড্রয়িং কিভাবে করা হয়েছে, সম্পূর্ণ ডিজাইন কিভাবে করা হয়েছে এবং এই বাড়িটি তৈরি করতে কত টাকা লাগবে, কি কি মালপত্র লাগবে, সবকিছু আজকের ভিডিওতে দিয়ে দিব। যদি আপনি বাড়িটি করতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। এটা হচ্ছে বাড়িটির সামনের ডিজাইন। বাড়িটি করা হয়েছে 930 স্কোয়ার ফিট জায়গার মধ্যে। আমরা বাড়িটির ভিতরে গিয়ে প্রত্যেকটা রুমের দৈর্ঘ্য প্রস্থ বলে দিব, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, বাড়িটির ডিজাইন ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বাড়িটির ভিতরে ঢুকলে থাকবে লম্বা একটি ব্যালকনি। ব্যালকনির দৈর্ঘ্য হচ্ছে 23 ফিট এবং প্রস্থ 7 ফিট। যেহেতু বাড়িটির মধ্যে 4টি বেডরুম করা হয়েছে, আপনি চাইলে বাড়িটি করতে পারেন। যদি বাড়িটি করতে চান তাহলে অবশ্যই ভিডিওটি না টেনে দেখবেন। সম্পূর্ণ মালামাল খরচ আমরা আজকের ভিডিওতে দিয়ে দিব। বারান্দার বাম পাশে করা হয়েছে প্রথম বেডরুম। এটা হচ্ছে সে প্রথম রুমের ভিতর ডিজাইন। এই রুমটি বারান্দার মধ্যে করা হয়েছে। রুমটির দৈর্ঘ্য হচ্ছে 10 ফিট এবং প্রস্থ 7 ফিট। এখানে রয়েছে দ্বিতীয় বেডরুম। সে রুমের দৈর্ঘ্য হচ্ছে 13 ফিট এবং প্রস্থ 12 ফিট। এই রুম থেকে তৃতীয় রুমে যাওয়ার জন্য মাঝখানে একটি দরজা রাখা হয়েছে, সেটা আপনারা দেখতেই পারছেন। আমরা ড্রয়িং এর মাধ্যমে দেখাইলে আপনি ভালো করে বুঝতে পারবেন। যেহেতু বাড়িটি 930 স্কোয়ার ফিট জায়গার মধ্যে ডিজাইন করা হয়েছে, আপনি চাইলে বাড়িটি করতে পারেন। এটা হচ্ছে সে তৃতীয় রুমের ভিতর ডিজাইন। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে 12 ফিট এবং প্রস্থ 12 ফিট। এই রুমের 7 ফিটের উপরে একটি শেল করা হয়েছে। আপনি চাইলে শেলটি দিতে পারেন, তাহলে বিভিন্ন ধরনের জিনিসপত্র রাখতে পারবেন। আমরা প্রত্যেকটা রুমের ডিজাইন দেখালে আপনি ভালো করে বুঝতে পারবেন। বারান্দার মধ্যে করা হয়েছে একটি কমন টয়লেট। টয়লেটের ভিতরে সম্পূর্ণ টাইলস করা হয়েছে, সেটা বারান্দার মধ্যে করা হয়েছে যেন সবাই ব্যবহার করতে পারে। চতুর্থ রুমের মধ্যে একটি অ্যাটাচ টয়লেট করা হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন। বারান্দার ডান পাশে করা হয়েছে একটি কিচেন রুম। যদিও এই কিচেন রুমের মধ্যে কোনো শেল করা হয়নি, তো আপনি অবশ্যই কিচেন রুমের মধ্যে শেল দিয়ে দিবেন, তাহলে অনেক সুন্দর হবে। বাড়িটির ডিজাইন আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাছাড়া আপনারা কয় রুমের বাড়ি করতে চান অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আমরা নতুন নতুন বাড়ির ডিজাইন নিয়ে আসব।
এটা হচ্ছে বাড়িটির মধ্যে চতুর্থ বেডরুম। সে রুমের দৈর্ঘ্য হচ্ছে 13 ফিট এবং প্রস্থ 13 ফিট। এই রুমের মধ্যে একটি অ্যাটাচ টয়লেট করা হয়েছে এবং টয়লেটের ভিতরে টাইলস করা হয়েছে। আপনি যদি আমাদের ভিডিও ফেসবুক পেজ থেকে দেখতে চান তাহলে আমাদের নতুন একটি ফেসবুক পেজ আছে, অবশ্যই সবাই গিয়ে আমাদের পেজটি ফলো দিয়ে আসবেন। ফেসবুক পেজের একটি ব্যানার দিয়েছি, অবশ্যই সবাই গিয়ে আমাদেরকে ফলো দিয়ে আসবেন, তাহলে অবশ্যই ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিও নিয়মিত দেখতে পারবেন। আমরা বিভিন্ন জায়গায় এরকম নতুন নতুন বাড়ির ডিজাইন করে থাকি, সো আমাদের কাছ থেকে পরামর্শ নিতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন। যেহেতু বাড়িটি করা হয়েছে সামনে বারান্দা দিয়ে, বারান্দাটি আরসিসি ছাদ দিয়ে করা হয়েছে। আপনি চাইলে টিন সিটও করতে পারেন। সো টিন সিট করলে খরচ অনেক কম লাগবে, যদি ছাদ দিয়ে করেন তাহলে অবশ্যই খরচ একটু বেশি লাগবে। এটা হচ্ছে বাড়িটির ড্রয়িং। বাড়িটির দৈর্ঘ্য হচ্ছে 45 ফিট এবং প্রস্থ 20 ফিট 6 ইঞ্চি। বাড়িটির মধ্যে করা হয়েছে 4টি বেডরুম, একটি কিচেন রুম, 2টি টয়লেট এবং লম্বা একটি ব্যালকনি। বাড়িটির ভিতরে ঢুকলেই থাকবে একটি ব্যালকনি। ব্যালকনির দৈর্ঘ্য হচ্ছে 23 ফিট এবং প্রস্থ 7 ফিট। ব্যালকনির বাম পাশে করা হয়েছে প্রথম বেডরুম। সে রুমের দৈর্ঘ্য হচ্ছে 10 ফিট এবং প্রস্থ 7 ফিট। এখানে রয়েছে দ্বিতীয় বেডরুম। সে রুমের দৈর্ঘ্য হচ্ছে 13 ফিট এবং প্রস্থ 12 ফিট। তারপরে রয়েছে তৃতীয় বেডরুম। সে রুমের দৈর্ঘ্য হচ্ছে 12 ফিট এবং প্রস্থ 12 ফিট। ব্যালকনির মধ্যে করা হয়েছে একটি কমন টয়লেট। টয়লেটের দৈর্ঘ্য হচ্ছে 4 ফিট এবং প্রস্থ 5 ফিট 9 ইঞ্চি। ব্যালকনির ডান পাশে করা হয়েছে একটি কিচেন রুম। কিচেন রুমের দৈর্ঘ্য হচ্ছে 10 ফিট এবং প্রস্থ 7 ফিট। একেবারে কর্নারে করা হয়েছে চতুর্থ বেডরুম। সে রুমের দৈর্ঘ্য হচ্ছে 13 ফিট 6 ইঞ্চি এবং প্রস্থ 12 ফিট। এই রুমের মধ্যে একটি অ্যাটাচ টয়লেট করা হয়েছে। টয়লেটের দৈর্ঘ্য হচ্ছে 4 ফিট এবং প্রস্থ 5 ফিট 9 ইঞ্চি। বাড়িটি 930 স্কোয়ার ফিট জায়গার মধ্যে ডিজাইন করা হয়েছে। আপনার কাছে বাড়িটির ড্রয়িং ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা এখন দেখে নিব এই সম্পূর্ণ বাড়িটি করতে কি কি মালপত্র লাগবে। একটি বাড়ি তৈরি করার জন্য সবচাইতে ইম্পর্টেন্ট হচ্ছে মালামালের হিসাব। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। এই বাড়িটির মধ্যে ইট লাগবে 15,000। প্রতি পিস ইটের দাম 14 টাকা হলে 15,000 ইটের দাম লাগবে 2,10,000 টাকা। সিমেন্ট লাগবে 230 প্যাক। প্রতি প্যাক সিমেন্টের দাম 570 টাকা হলে 230 প্যাক সিমেন্টের দাম লাগবে 1,31,100 টাকা। বালি লাগবে 1400 ফুট। প্রতি ফুট বালির দাম 60 টাকা হলে 1400 ফুট বালির দাম লাগবে 84,000 টাকা। কুয়া লাগবে 450 ফুট। প্রতি ফুট কুয়ার দাম 140 টাকা হলে 450 ফুট কুয়ার দাম লাগবে 63,000 টাকা। রড লাগবে 600 কেজি।
প্রতি কেজি রডের দাম 100 টাকা হলে 600 কেজি রডের দাম লাগবে 60,000 টাকা। এই বাড়িটির মধ্যে টিন লাগবে 30,000 টাকা। টিনের সাথে কাঠ লাগবে 60,000 টাকা। বেডরুমের জন্য লাগবে 4টি কাঠের দরজা। একটি দরজার দাম 12,000 টাকা হলে 4টি দরজার দাম লাগবে 48,000 টাকা। প্লাস্টিকের দরজা লাগবে 4টি, একটি দরজার দাম 4,000 টাকা হলে 4টি দরজার দাম লাগবে 16,000 টাকা। জানালা লাগবে 8টি, একটি জানালার দাম 8,000 টাকা হলে 8টি জানালার দাম লাগবে 64,000 টাকা। সামনে যে মেন গেট করা হয়েছে দুই পাশের গ্রিল সহ লাগবে 40,000 টাকা। এই বাড়িটি রং করতে লাগবে 35,000 টাকা। দুইটি টয়লেটের ভিতরে টাইলস করা হয়েছে, সেই টাইলসের জন্য লাগবে 25,000 টাকা। ইলেকট্রিকের মালামাল লাগবে 35,000 টাকা। স্যানিটারির মালামাল লাগবে 35,000 টাকা। সম্পূর্ণ বাড়িটি তৈরি করতে রাজমিস্ত্রির বেতন লাগবে 1,60,000 টাকা। কাঠমিস্ত্রির বেতন লাগবে 20,000 টাকা। রং মিস্ত্রির বেতন লাগবে 20,000 টাকা। আমরা যদি সম্পূর্ণ মালামালের হিসাব একসাথে করি তাহলে এখানে দেখতে পারবো 11,34,100 টাকা। এরকম বাজেট হলে এরকম একটি বাড়ি করতে পারেন। বাড়ির কাজ ধরার সময় অবশ্যই মালপত্রের দাম ওঠানামা করে, অবশ্যই জিনিসপত্র কেনার সময় মালপত্রের দাম যাচাই বাছাই করে নেবেন। ভালো কন্ট্রাক্টর অথবা অভিজ্ঞ মিস্ত্রির সাথে পরামর্শ করে বাড়ির কাজ ধরবেন। আপনাদের বন্ধু বান্ধব কিংবা আত্মীয় স্বজন যদি এইভাবে একটি টিনশেড বাড়ি করতে চায় তাদেরকে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। নিয়মিত ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের সাথেই থাকবেন।